আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয় না, তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিথির পাখির বাচ্চা, বয়স ছাব্বিশ দিন। এগুলো তিনটে ভ্যাকসিন কমপ্লিট করা আছে। তো যারা শখের বসে বা বাণিজ্যিকভাবে পালন করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমরা কিন্তু আপনারা স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু যাত্রীবাহী বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনারা যারা খামার ভিজিট করতে চান অবশ্যই আমার খামার এসে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। বাচ্চাগুলো খুবই চঞ্চল এবং খুবই সুন্দর বাচ্চা, সুস্থ বাচ্চা। বাচ্চাগুলো দেখে কারোর অপছন্দ হওয়ার কোনো অবকাশ নাই। বাচ্চার বয়স হচ্ছে ছাব্বিশ দিন। বাচ্চাগুলো বিভিন্ন কালার হয়ে থাকে, কালো, বুকদলা এবং সিলভার, অনেকগুলো কালার আছে। তো ইনশাল্লাহ আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো বর্তমান খাবার দিচ্ছি আমরা সোনালি স্টার্টার ফিড। এখন আপনাদেরকে নিয়েও কিন্তু সোনালি স্টার্টার ফিডটাই দিতে হবে, কারণ বাচ্চা এখনও ছোটো এবং আর হয়তো এক সপ্তাহ বা দশ দিন গেলে পরে আপনারা ধান, ঘাস, ভাত, ভুসি যে কোনো খাদ্য খায় কিন্তু এরা বেঁচে থাকতে পারবে। তো যাদের বাচ্চাগুলো প্রয়োজন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।